আসসালামু আলাইকুম। আজকে মরিচের রাজ্যে আপনাদেরকে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছে অনেক মরিচ। আপনারা জানেন কিনা জানি না, মরিচ যদি না তুলেন তাহলে কিন্তু নতুনভাবে মরিচ আসে না। তো আজকে আমরা সব মরিচ তুলে ফেলতেছি। আমার ছেলে এবং আমার হাজবেন্ড আমাকে হেল্প করছে মরিচ তোলার জন্য। দেখেন, বিসমিল্লাহ বলে শুরু করেছি। তো এটা হচ্ছে এক ভ্যারাইটি। তো চলে যাচ্ছি আমি আরও। দেখেন গাছের আগা থেকে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আগা থেকে গোড়া পর্যন্ত শুধু মরিচ আর মরিচ। তো এটা দেখেন একই গুচ্ছে কতগুলো মরিচ। এই মরিচটা থোকা একই থোকা অনেক ধরে। এটা হচ্ছে গ্রিন কালার, আর এটা হচ্ছে আমার ব্ল্যাক কালারের মধ্যে অনেকগুলো ধরে। তো এখানে ব্ল্যাকের কয়েকটা মরিচ আমি রেখে দিব। আর এটা হচ্ছে সিঙ্গেল, দেখেন কালো মরিচ আর কি। এটা উড়ি উড়ির মধ্যে একটা প্রজাতি, দেখেন তুলছে। আজকে সব মরিচ বলেছিলাম যে তুলেই ফেলবো। তো এখান থেকে আমি চলে যাচ্ছি, একটু দেখাচ্ছি। এখান থেকে একটু আমি উড়ি উড়ি মরিচের দিকে দেখেন, উড়ি উড়ি মরিচ অনেক পাচ্ছে। আজকে কাঁচা পাকা সব তুলে ফেলবো, কারণ এত বিচি পাকি আমার লাভ নেই। একটু গ্রিনটা খেতে ভাল লাগে। আর এটা হচ্ছে আমার, এটা খুব ভালো একটা প্রজাতি, এটা লেট করে আমার হয়েছে। এটা থাই গ্রিন, প্রচুর ধরে। আর এটা হচ্ছে আমাদের যে ধান্না মরিচের মতো, এটা এখানকার মরিচ একটা অদ্ভুত সুন্দর। তো মরিচ যখন তুলে ফেলবো, আমি মরিচগুলো কিভাবে তুলেছি এবং কিভাবে এগুলো আমি প্রসেস করব সেটা দেখাবো। এই দেখেন গ্রিন মরিচ এখানে অনেক ধরেছে, এখানেও ধরেছে, এই যে এটাতে ধরেছে, অনেক পেকে যাচ্ছে। এটা শাসিত মরিচ, আমি শাসিত মরিচ বারবিকিউতে খাই, আর কিছু পাকি আমি ভর্তা করি। ঝাল কম খাওয়া, মানে রংটা সুন্দর হবে, ঝাল কম হবে। তো আজকে মোটামুটি সব মরিচই আমরা কিন্তু তুলে ফেলবো। এই দেখেন কত সুন্দর হয়েছে মরিচ গাছের সাথে অনেক ফুল গাছও আছে। এরকম মরিচ গাছ যদি থাকে, এটা কিন্তু একটা মরিচ গাছ দেখেন একটা বাকেটে, দেখেন একটা মরিচ গাছ আমি একটা বাকেটে লাগিয়েছি। এরকম যদি আপনারা মানে একটা বাকেটে একটা মরিচ গাছ লাগান, তাহলে কিন্তু মরিচের ফলনটা অনেক সুন্দর, অনেক সুন্দর হয়। তো এই হলো আমার আজ সকালে কোথায় চলে আসলাম। এই দেখেন, এই দেখেন, আর চলে আসছি আমার শেষ নাগা মরিচ। এখানে একটা টবে দেখেন আগাছা হয়ে গেছে প্রচুর। একটা টবে কিন্তু আমি একটা নাগা মরিচ মানে লাগ তো মরিচ সমাচার আজকে এখানেই। আমি ধুয়ে কীভাবে প্রসেস করি।
এ পর্যায়ে আমি মরিচের বোটাগুলো ফেলে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব, দেখতে পাচ্ছেন। তো আমি কাঁচা পাকা সব একসাথে রেখে দিচ্ছি, কারণ পাকাগুলা সস বানিয়ে খেতে হয়। ঘরে যেহেতু ঝাল খাওয়া হয় না, অনেক সময় কিছু ভিনেগার দিয়ে দেবো। তো প্রথম দফা যে মরিচগুলো তুলেছিলাম সেগুলো ফ্রোজেন করে রেখে দেবো। পানিটা ঝরে গেছে, জিপলকে ঠিক এভাবে রেখে ভালোভাবে সিল করে ডিপ করে রেখে দেবো। ধন্যবাদ সবাইকে।